আলহামদুলিল্লাহ, আমরা সন্ত্রাস বিরোধী আইনের দুই হাজার নয়ের যে আইন, সে আইনের একটি সন্ত্রাস এবং জঙ্গি মামলা, আমাদের অ্যাকিউজড জনাব আবদুল্লাহ সাহেব উনি অব্যাহতি পেয়েছেন আজকে মামলা থেকে। এটা খুব একটা আলোচিত মামলা ছিল। এই মামলাটা চট্টগ্রামে, উনি একজন চট্টগ্রামের ব্যবসায়ী, ওনাকে চট্টগ্রাম থেকে ওনাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার করে ঢাকাতে এসে ওনাকে মামলা অন্তর্ভুক্ত করা হয় এবং এই মামলাটা এই ওনার বিরুদ্ধে যে এলিগেশন আনা হয়েছে, ওনাকে বলা হয়েছে একটা মিথ্যা কাল্পনিক একটি সংগঠন আনসার আল ইসলাম, যেই সংগঠনটি বাংলাদেশে নিষিদ্ধ করা হয়েছে, নিষিদ্ধ করে এই সংগঠনে অন্তর্ভুক্ত করার জন্য এই সংগঠনের সদস্য বলে এই ওনাকে হচ্ছে এই মামলা অন্তর্ভুক্ত করা হয়েছে। পরবর্তীতে ওনার থেকে উনি দীর্ঘ নয় মাস কারাগারে ছিলেন। পরবর্তীতে ওনাকে জামিন করানো হয়েছে। জামিন করার পরে আজকে দীর্ঘ প্রায় দীর্ঘ চার বছর পরে এই মামলা থেকে উনি অব্যাহতি পেয়েছেন। এই মামলাটি আসলে এভাবে করে গত আমলে আমরা যেটি দেখেছি, কাল্পনিক সংগঠন তৈরি করে এবং যারা কি বলে সাধারণ মানুষ আছে তাদেরকে জঙ্গি সাজিয়ে এই যে দুই হাজার নয়ে সন্ত্রাস বিরোধী আইন যেটি, সেটিকে ব্যবহার করে এই তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে এবং দীর্ঘদিন যাবৎ অনেকে জেল খেটেছেন। আমরা আজকে এই ওনার ওনার থেকে ওয়ান সিক্সটি ফোর নিয়েছে, উনি ওয়ান সিক্সটি ফোরে বলেছেন he was not involve this organization, যেটি বলা হয়েছে আনসার আল ইসলাম, তিনি ওয়ান সিক্সটি ফোরও বলেছেন। এবং যে ফরেন্সিক রিপোর্ট, ওনার ওনার একটা ফ্লেক্সি লোডের দোকান ছিল, সে দোকান থেকে ওনার নয়টা সিম তারা নিয়ে আসে, হার্ড ডিস্ক নিয়ে আসে এবং বলা হয়েছে এই সিম দিয়ে উনি জঙ্গি কার্যক্রম করতেন। পরবর্তীতে এটা ফরেন্সিক রিপোর্ট হয়েছে। ফরেন্সিক রিপোর্টে জানা গিয়েছে যে সিমগুলোর মধ্যে এই যে আনসার ইসলামের কোনো তথ্য উপাত্ত পাওয়া যায়নি এবং কোনো জঙ্গি কোনো কার্যক্রম হয়েছে সেটি পাওয়া যায়নি। এবং ওনার হার্ড ডিস্ক, যে হার্ড ডিস্কে শুধুমাত্র যেহেতু একটা মোবাইল দোকান ছিল, সেখানে বিভিন্ন ইসলামিক গজলের এ পাওয়া গিয়েছে, অডিও পাওয়া গিয়েছে, কিন্তু জঙ্গি সংগঠন, নিষিদ্ধ ঘোষিত কোনো সংগঠনের কোনো কার্যক্রম কোনো কিছুই পাওয়া যায়নি। তারপরেও আলহামদুলিল্লাহ আমরা আজকে ন্যায় বিচার, নতুন বাংলাদেশে আমরা আজকে ন্যায় বিচার প্রতিষ্ঠা হয়েছে এবং অ্যাকিউজড জনাব আবদুল্লাহ সাহেব আজকে মামলা থেকে অব্যাহতি পেয়েছেন। জি আবদুল্লাহ।
আমি মোহাম্মদ আবদুল্লাহ। দুই হাজার একুশ সালের একুশে মে আমাকে চট্টগ্রামের, আমার চট্টগ্রামে একটা বিকাশের দোকান, ফোন ফ্যাক্সের দোকান আছে, সেখান থেকে আমাকে তুলে নিয়ে আসে। তুলে নিয়ে আসার পরে আমাকে চট্টগ্রামে এই একটা কাল্পনিক অর্থাৎ সন্ত্রাস বিরোধী আইনের একটা মামলায়, স্পর্শকাতর একটি মামলায় আমাকে অ্যারেস্ট দেখিয়ে কারাগারে পাঠানো হয়। আমি দীর্ঘ নয় থেকে দশ মাস কারাগারে ছিলাম।
নয় থেকে দশ মাস কারাগারে থাকার পরে আমি হাইকোর্ট থেকে জামিন পাই। Legal Solution Chamber, এই আল মামুন রাসেল ভাই, ওনার আন্তরিক প্রচেষ্টার কারণে, ওনার সহযোগিতার কারণে আমি খুব এই প্রায় দীর্ঘ আট নয় নয় মাস পরে আমি হাইকোর্ট থেকে জামিন লাভ করি। তো এই সময়টাতে দীর্ঘ সময় ধরে আমি কারাগারে ছিলাম। একেবারে কাল্পনিক একটা অভিযোগ, আমার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ, এ ধরনের কোনো কিছুর সাথে আমার সম্পৃক্ততা ছিল না। এটা আমাকে আনার পরে আমাকে এখানে সপ্তাহখানেক রিমান্ডে রেখেছিল। ওখান থেকেও তারা আমার থেকে এ ধরনের কোনো কিছু পায়নি। তারপরও আমাকে মিথ্যা অভিযোগে আমাকে কারাগারে পাঠানো হয়েছিল। তো দীর্ঘদিন কারাগারে থাকার পরে আমাকে লিগ্যাল সলিউশন চেম্বারের পক্ষ থেকে আইনি সহযোগিতা দেওয়া হয়েছিল এবং ওনাদের সর্বোচ্চ আন্তরিক প্রচেষ্টায় আমি কারাগার থেকে হাইকোর্টের মাধ্যমে জামিন পেয়েছিলাম। দীর্ঘ চার বছর পরে আজকে এই সময়গুলোতে আমাকে চট্টগ্রাম থেকে ঢাকাতে এসে হাজিরা দিতে হতো।
হুম, হয়েছে। হুম, হয়েছে। হ্যাঁ, ভালো।
এই সময়টা যে আমার কিভাবে গিয়েছে আমি আসলে এটা বলে বোঝাইতে পারবো না। আমার একটা ছোটোখাটো ব্যবসা ছিল, তো এই এই ঘটনার পর থেকে আমার ব্যবসা বাণিজ্য সব কিছু শেষ হয়ে গিয়েছে।
না, আমি তো বাইরে কোর্টে। হ্যাঁ, কি হয়েছে?
কারাগারে ছিলাম, আমার এই অনেকগুলো টাকা ছিল যেগুলো মামলার জব্দ তালিকাতে দেখানো হয়েছে। তারপর আমার ফোন টোন সব কিছু নিয়ে আসছে, ব্যবসা বাণিজ্য সব কিছু শেষ।
হ্যাঁ হ্যাঁ।
এর মধ্যে আর এই প্রতি এক মাস দুই মাস পর পর হাজিরা হতো।
হ্যাঁ
চট্টগ্রাম থেকে আমাকে ঢাকায় এসে হাজিরা দিতে হইতো।
হ্যাঁ, তো করো না তুমি, করলে তো ভালো হয়, করো।
এক ধরনের মানুষ এই মানসিক নির্যাতন আমাকে সহ্য করতে হয়েছে এই দীর্ঘ চার বছর পর্যন্ত।
কত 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 টাকা রাখছে?
তো আলহামদুলিল্লাহ আমার সম্মানিত আইনজীবী উনি আমাকে সবসময় আইনি পরামর্শ দিয়ে গিয়েছেন এবং সবসময় চেষ্টা করেছেন যে এই মিথ্যা মামলা থেকে কিভাবে আমাকে এই অব্যাহতি দেওয়া যায় বা এই মিথ্যা মামলা থেকে কীভাবে আমাকে দায়মুক্তি দেওয়া যায় সেটা চেষ্টা করেছেন।
আরে না, কোনো অসুবিধা নেই। আমি তো আটশো টাকা আটশো টাকা আমি করে দিয়েছিলাম, দেখা করে এক হাজার টাকা এক হাজার টাকা চাইছিল।
তো আমি ওনার প্রতি অনেক কৃতজ্ঞ। এই ওনার টিম যারা সর্বক্ষণিকভাবে আমার মামলার পেছনে কাজ করেছেন তাদের সবার প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আজকে আমার এই মামলাটা এই আমাকে চার্জ গঠনের সময় ডিসচার্জ করা হয়েছে এবং এর মাধ্যমে প্রমাণিত হয়েছে যে আমাকে দীর্ঘ এতদিন সময় এতদিন পর্যন্ত যে মিথ্যা মামলা হয়রানি করা হয়েছে, যেই শুধুমাত্র মিথ্যা মামলায় আমাকে হয়রানি করা হয়েছিল, তো এর জন্য আমি আবারও আমার সম্মানিত আইনজীবী এবং ওনার এই লিগ্যাল সলিউশন চেম্বারের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি।
উনি এক হাজার টাকা চাইছিল আমার কাছে, বুঝছো? উনি আমি ও আমি এক হাজার টাকা চাইছিল, বুঝছো? এক হাজার টাকা আমি আটশো দিয়েছিলাম। ও আর আমি সাক্ষাৎই করিনি। আটশো।